এগুলা এই যে নরম নরম হয়ে আসছে এখন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আছি আলহামদুলিল্লাহ ভালো। আজকের ভিডিওতে আপনারা কি দেখবেন জানেন? আপনাদের Ibrahim ভাই পুরা ঘর কিভাবে ক্লিন করে, কারণ আজকে সে দায়িত্ব নিছে যে পুরা ঘর আমার সুন্দর মতন ক্লিন করে দিবে এবং ক্লিন করে দিয়েছেও। সো ভিডিও দেখলে বুঝতে পারবেন যে আজকে আপনাদের Ibrahim ভাই কত খানিকটা কাজ করছে। তাহলে চলেন আজকে ভিডিওটা শুরু করি। অনেক কষ্টে হচ্ছে মাছগুলো আমি কাটছি। অনেক কষ্টে বলতে এই জন্য বলবো যে মাছ কাটা আমি একদমই পারদর্শী না। আমি কথা বলতেছিলাম ববি রুবির সাথে, তো ওরাও বলল যে আপু এভাবে এভাবে, তো তিনজনে মিলে মাতব্বাড়ি করে এই মাছগুলো কাটছি। আমি জানি না ছোট বড় মেঝো সেঝো সব হয়ে গেছে, আর পেট টেটও কেমন কি অবস্থা আমি এখনো বলতে পারবো না। আর কিচেনে মানে হচ্ছে সবই এলোমেলো অবস্থা, রান্না করতে হবে। এখানে আমি পেঁয়াজ রসুন অলরেডি কেটে ফেলছি, এখানে আমি রান্না বসাই দিব এক এক করে। তেল গরম হয়ে গেছে, বিসমিল্লাহ। মনোযোগ দিয়ে মাছ উল্টাইতে যে আমি কথা বলতেই ভুলে যাচ্ছি। এই এই মাছ যেখানে ভেজেছি ভাজি করে নিয়েছি। এখন বেশি করে রসুন পেঁয়াজ দিয়ে এটাকে টমেটো দিয়ে মাখো মাখো ঝোল করব।
এক এক করে মশলা সব দিয়ে দিই, জিরা, ধনিয়া, সামান্য মরিচ, হলুদ। এটা যেহেতু আপনাদের Ibrahim ভাইয়ের জন্য রান্না হচ্ছে, একটু মরিচ মশলা কম।
আমি একটা একটা করে করা শুরু করি না।
আজকে নাকি আপনাদের Ibrahim ভাই আমার ঘর পুরো একদম ঝকঝকে তকতকে করে দেবে, কারণ আমাদের হচ্ছে বুধবারে নর্মালি ক্লিনার আসে, কিন্তু ওর মেয়ে সিক হওয়ার কারণে ও আসতে পারেনি, তো নেক্সট উইক আসবে।
ইনশাল্লাহ।
কিন্তু ঘরের অবস্থা মেহমান যাওয়ার পরে তো একদমই আর ধরা হয় নাই, একদম এলোমেলো অবস্থা। সেটাই আজকে গোছগাছ হবে। ওয়াশ মানে ডিশ ওয়াশারের অনেক জিনিস আছে, তারপরে ওয়াশিং মেশিনের অনেক জিনিস আছে, সব কিছু মিলায় আজকে ঘরটা একদম ফুরফুরা করা হবে। আর এখানে আমি রান্না করছি, রান্না শেষে রান্নাঘরটাও গোছায় ফেলবে। মূলত আজকে সে সব কাজ করবে, এটা আমাকে বলছে, আমি শুধু রান্নার দায়িত্ব নিয়েছি। মশলা সুন্দর মতন কষায় আসছে,
কালকে ডিমগুলো যাবে, বুঝছো? তো ডিমগুলো এগুলো বেঁধে দুই একটা এই পাশে রেখে দিতে হবে এখন।
ডিমের অবস্থা নাই। পেঁয়াজ একটু কম করে দিয়েছি, কারণ পেঁয়াজ পরে থেকে যায়, খায় না, ফেলতে হয়। কারণ আজকে আমি এক গাদা পেঁয়াজের ইয়ে ফেলছি।
পেঁয়াজ কমায় দিছো না?
হ্যাঁ, এরপরেই টমেটোগুলো দিয়ে দিই। এখানে আমি এগুলো হচ্ছে একটু ধুইতে দিচ্ছি গরম পানির ভিতরে, এটাকে বলক উঠাবো, যা হয় হবে আজকে। এইভাবে নিয়ে আমি এটাকে গরম পানিতে, এটা ছুটে ছেটে আসে নাকি আবার আসতেও পারে, বাট এই যে অলরেডি নরম হয়ে গেছে, বাট যা হয় হবে একটা, এত স্টিকি হয়ে গেছে এটা, আর কি বলবো। এগুলা এই যে নরম নরম হয়ে আসছে। এখন আমি যেটা করব সেটা আর কিছু করা লাগবে না, অলরেডি মানে যে গ্রিস ট্রিস যা ছিল ঠান্ডাতে দিলেই কিন্তু এটা আবার শক্ত হয়ে যাবে। এগুলা এই নরম থুরথুরা তুরতুরা ছিল, পানিতে দেওয়ার সাথে সাথে এটা হচ্ছে শক্ত হয়ে গেছে। এখন আমি যেটা করব সেটা হলো পানিতে ছড়ানিতে দিব। আজকে আর এটা ব্যবহার করতে পারবো না, এক এক করে সবগুলো এইভাবে আমি চিল্লা, এগুলো ছুটে আসছে, বাট ছুটে আসলে সমস্যা না, আমি সুপারগুলো দিয়ে দিয়ে লাগাই ফেলি, ছুটে আসলেও কিছু হবে না। সুপারগুলো হে না। এবার এই পানির ভিতরে আমি এগুলো একটু ভিজাই রাখবো, পরে ধুয়ে ফেলবো। আর এগুলো হচ্ছে এখন এটার ভিতরে আমি পানি ঝরানোতে দিয়ে ওই সাইডে রেখে আসবো। আর এটা না সুপারগুলো না দিলেও হয়, জাস্ট বের করে ঠুস করে লাগাই দিলে ওখানে হচ্ছে টাইটলি লেগে যায়, সো সুপারগুলো দেওয়ার দরকার হয় না। যদি একেবারে না লাগে সেই সময় আপনারা হচ্ছে সুপারগুলোটা ইউজ করতে পারেন। দেবো
হ্যাঁ, বড় এক পিস আর লেজ এক পিস দিবে। হ্যাঁ, ওকে, এটা তো মাথা, তো লেজ একটা দাও, এই পাতলা লেজ। ওকে, লাভলি, মাশাআল্লাহ। একটু ঝোল দাও।
দিচ্ছি, টমেটো আগাইনি।
টমেটো ঝোল দিয়ে। ও thank you, thank you. আর লাগবে না,
আমি তো খাইনি, খাবো না জানি না।
খাবাও না, এত সুন্দর মাছ।
রান্না ঠিক আছে?
মাছ সব ঠিক আছে,
লবণ? হ্যাঁ, কারণ আমি তো মাছ মানে ঝোল মুখে দিয়েও দেখিনি।
তেল ঝাল লবণ আজকে পারফেক্ট।
ওকে,
মাছটাও মজা আছে, রান্নাও মজা হয়েছে মাশাআল্লাহ।
এটা কিন্তু সেই হয়েছে বার্মিংহাম থেকে আনা।
বার্মিংহাম থেকে বড় এই মাছ ওই আরিফ খান রে তো এনে দিছে। আরিফ খান বলে এটা কি পাপ দানছো না বোয়ালের বাচ্চা নিয়ে তুলেছে।
অনেক বড় বড়।
স্পিক করতে পারবো। আমি আহিলকে স্কুল থেকে নিয়েছি, এখন আমরা কোথায় যাবো আহিল?
লিটু।
আমরা লিডলে যাব, একটু সিম্পল শপিং করে তারপর আমরা আয়াতকে নিব, তারপর আমরা বাসায় যাব। লিডলে শপিং করতে আসছি।
ইয়ে।
আহিলকে অনেকে ভিডিওতে দেখেন না, তাই দেখাচ্ছি। আর এখানে ফ্রেশ ফ্রুট, ভেজিটেবল এগুলাই নেই। আমি একটা আমও নিছি, এই যে আম, এখানে মানে মজার বিষয় হলো এই আমগুলা সারা বছর পাওয়া যায় এবং খেতে অনেক মজা। এই কাঁচাই আজকে কেটে স্লাইস করে খেয়ে ফেলবো। এই তো, তাহলে আমরা আগাইতে থাকি। এখন আমাদের ডাইনিং রুমটাকে একটু সেট আপ দিতে হবে। মানে ব্যাপার হচ্ছে হুবারই মারা মেইন থিং, আর এই যে টুকটাক জিনিস আছে এগুলাকে টাইডি করে রেখে দিব, আর হুবারটা মেরে দিব।
এগুলো কি
প্রথমে আমি যেটা করবো সেটা হলো এই সিটিং রুমটাকে গোছাবো, এটাকে একটু টাইডি করে হুবার মেরে দিব। তো ফার্স্ট থিং ফার্স্ট, আগে আমি সিটিং রুমের এগুলাকে একটু সাইজ করি, তারপরে হুবার মেরে গোছানোর পরে আপনাদেরকে আফটার লুকটা দেখাবো। ইয়েস, আমাদের সিটিং রুম মানে ড্রয়িং রুমটা টাইডি আপ হয়ে গেছে, একদম চাকাচাক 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 সব কিছু গুছিয়ে রাখছি যে যা ছিল আর কি। So that's all from dining room. Further এটা আবার ডাইনিং রুম বলি, ড্রয়িং রুম। এখন আমি ডাইনিং রুম করতে যাব।
না হলে গাছের ভিতরে মানে ঠাসাঠাসি হয়ে যায়, এই জন্য টেবিল একটু এদিকে সরায় আনছি। তাহলে এইদিকে একটু চাপাই দেওয়া যায়। না, ডাইনিং রুমে রং করাইতে চাইছিলাম, করাবো না।
কেন
খামাখা ডাইনিং রুমটা এত টাকা দিয়ে করে পরে আবার এই,
শুধু ডাইনিং রুম না তো, করাইলে এই পুরা
না শুধু ওইটুকু করাবো, ডাইনিং করাবো না।
ডাইনিং কবে করছি, এটা পুরো
তারপর যেমন আছে চলে যাক।
রং করলে তো অনেক সুন্দর হবে, পুরা ঝকা ঝকানো।
হুম হুম আমি কোনো কিছু করাইলেই আমার ওই কাজ ডিলে হবে।
আচ্ছা তাই বুঝি। এটা কি আরেকটু ওইদিকে দিব?
হ্যাঁ হ্যাঁ, আরে
আচ্ছা চেয়ারটা দিয়ে দেখতে হবে প্রথমে। তুমি তো ওটাতে বসে আছো, আমি চেয়ারটা দেওয়ার পরে
একজন মানুষ যাওয়ার জায়গা রাখতে হবে ওইদিকে।
তো তুমি বলো, তাহলে তো এইভাবেই থাকতে হবে।
হুম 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 আরেকটু চাপাই দেওয়া যাবে টেবিলে।
লেবে
হুম, আরে পানির এটা কি আমরা আদেও আর ব্যবহার করব?
করবো না কেন, তাই না?
আচ্ছা আরেকটু, থাক।
এটা ইয়ে করতে হবে, ক্লিন করে আমি কিচেনে নিয়ে যাই, ক্লিন করে দেবো না। এটা কি
এটা আহিলের। সবাই বলে আমাদের এখন আমাদের টেবিলটা চেঞ্জ করা দরকার।
টেবিলেটার মধ্যে তুমি ইয়ে ফেলছোটা কি? এই লাল এইগুলো কি জিনিসগুলো কি রাখছিলা?
ওই যে নিচে যেই হচ্ছে ম্যাট দেয় না, ম্যাটের থেকে রং উঠছে।
ওই লাল লাল নীল ম্যাট কোনটা কোনটা লাল?
হ্যাঁ, এখন আমি চিন্তা করছি কি এটা একটা ডিজাইন করে ফেলবো, ওটা জায়গায় জায়গায় রেখে যে জায়গায় যে জায়গায় সাদা আছে পানি দিয়ে রং বসাই দিব।
সবাই মনে করবে যে এটা টেবিলের ডিজাইন, এটা কোনো কিছু না। আর সবাই বলছেন যে চেঞ্জ করতে হবে, আমরা এই মুহূর্তে আসলে এই সমস্ত দিকে একদমই খেয়াল নাই। যখন আমাদের প্রয়োজন মনে হবে আমরা ইনশাল্লাহ চেঞ্জ করে ফেলবো।
জি, সবকিছুর সময় আছে, কারণ এখন এটা চেঞ্জ করার সময় নাই।
সেটাই,
বড় একটা ডাইনিং টেবিল নেব ইনশাল্লাহ, অনেক বড়, এটা থেকে অনেক বড়, কারণ মানুষ আসে সবাই বসতে পারেন। এটা হইলো অ্যাটলিস্ট 10।
খাবারের জায়গা হলে মানুষ জায়গা হয় না, মানুষ জায়গা হলে খাবারের জায়গা হয় না।
না, খাবারের জন্য তো আলাদা ইনশাল্লাহ স্পেস থাকবেই, ওই যে বাফে মতন ওই যে ওইরকম একটা স্পেস ওখানে থাকবে।
হুম হুম
আর টেবিল থাকবে লম্বা সাধারণ, অ্যাটলিস্ট 10 পিপল যেন টেবিলে বসতে পারে।
ইনশাল্লাহ।
এক্সটেন্ডেবল না, ওটা ফিক্সই আছে, ওটা করবো না ইনশাল্লাহ। এরকম ঝকঝকে সাদা নেব।
না না না, ওইখানে যেই প্ল্যান ওইটা ওইখানে করলে আর 10 জন মানুষ বসার জন্য টেবিল লাগে না, আলাদাভাবে জায়গা হয়ে যায়। যাই হোক, সময়ের ব্যাপার, আমরা প্ল্যান করি অনেক কিছু, বাট আল্লাহ বলে যে হাসে, শোনে আর হাসে, বলে যে বান্দা তুমি কত কিছু প্ল্যান করতেছো, সেটাই, তুমি কত কিছু প্ল্যান করছো, বাট তোমার জন্য তো আমি একটা প্ল্যান করে রেখেছি।
তো অবশ্যই আল্লাহ চাইলেই তো আমরা করবো, তাই না? শোনো, আমি এখন এই টেবিলের উপরে একটা শোপিস মতো কিছু একটা জিনিস রাখবো, এই টেবিলটা এমটি লাগছে, ওটাই বসাই দিলাম।
এই যে ওইখানে তো এটা ছিল, এখানে এটা ছিল,
ওকে,
ওইখানে এটা ছিল। আর এখানে ক্যান্ডেল কিছু আমি সরাই ফেলবো, কারণ এক এক করে সব কাজ সারতেছি। ডাইনিং শেষ, সিটিং শেষ, কিচেনও শেষ। এগুলা সব হচ্ছে গ্রিন বিনে যাবে। গ্রিন বিন, ব্ল্যাক বিন কোনোটাতেই কোনো জায়গা নাই, সব একদম ভরা। আপনাদের Ibrahim ভাই সব একদম, কারণ পেন্ট করে গেছে তো, গুড়া গাড়ি অনেক কিছু এলোমেলো। আর ওই বক্স দুইটা আমি রাখছি, রান্নার সময় দুই সাইডে দিব, ভালো সুন্দর হয়। তাহলে তরকারির ঝোল আপাতত ওইখানে লাগে না, ওই ডোনাটের ওইগুলা।
কি কি আরে না,
হ্যাঁ হ্যাঁ সুন্দর, কিছুদিন থাক অন্তত, পরে আমি ফেলে দেবো,
আচ্ছা, তো হুবার ওই পাশে রাখি, তাহলে তো সুন্দর লাগবে না। এটা তো হইল না, এত কষ্ট করে ক্লিন করলাম।
সুন্দর লাগবে।
তো আমাদের কিচেন দিশা উপরটা একটু একটু গোছাইছে, আর নিচে ফ্লোরে হুবার মেরে সব পরিষ্কার করছি আমি।
এর ভিতরে কি আমি দেখাই, এখানে হচ্ছে ওই যে আমার উইটাবিক্স আর
এর ভিতরে কিছু পান্তা ভাত,
না উইটাবিক্স ভিজানো, এটা থাক, আমি ঘুরতে ঘুরতে এক চামচ করে খাচ্ছি। আর এর ভিতরে আছে পান্তা ভাত। অনেকদিন হয়েছে ইলিশ মাছ, মজার ইলিশ পাই না, বড় মানে মজার যে ইলিশ সেগুলো পাই না, এই জন্য খাওয়াও হয় না।
আর আমি
আর এখানে আপনাদের Ibrahim ভাই একটা আজকে অনেকদিন পর একটা আম নিয়ে আসছে, কারণ সামার ছাড়া আসলে এই আম মজাও লাগে না, আবার অত ভালোও থাকে না, একটু কেমন যেন।
ঠিক আছে, এটা আজকেই কেটে খাবো। আজকে কিউই ফলের ভর্তা খাবো, এখন আর একটু পরে এই কিউইগুলা কাটবো, এগুলার ভর্তা খাবো আর আম,
আর এটা তো একদম শ্রিঙ্ক হয়ে মানে পুটুস হয়ে গেছে।
বাট এটা এখনো খাওয়া যাবে, কেটে বের করলে খাওয়া যাবে।
হ্যাঁ যাবে।
আর এগুলাতে তো ফালাও না কেন?
আরে এইগুলা ফেলে দিই, এই কোন বছর, এই আল্লাহ, এটা সবাই ফেলতে হবে।
তো এগুলো তো আমি আর মাত্র বিন ফেলে আসলাম, একটা পলিথিনে পেঁচায় ফেললে আর এখানেই হবে না, বিনে আর জায়গা নেই।
ওকে, এই রুমটাও গোছানো শেষ, আর এখন এই রুম গোছাচ্ছে তারা, বাপ বেটায় গোছাক। আর হচ্ছে আমি যাই, আয়াদ স্কুল থেকে এসে কিছু খাই নাই, ওদেরকে দেই। আর আয়াদকে একটু মানে বেছে বুছে দিতে হচ্ছে খাবার, তো যাই।
সো আমাদের বেডরুমও গোছায় ফেলছি, এই যে টানটানা। তো ক্লিনার আসলে ঠিক এইভাবে গোছায় রাখে, আজকে আমিই গোছালাম, কারণ মাঝে মধ্যে নিজেদেরকেও তো একটু মানে লুক আফটার করা লাগে, বাসা নিজের বাসা হলে এরকম আর কি। এই তো যাই হোক, জাস্ট টাইডি আপ করছি, হুবার মারলাম, একটু পয় পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করলাম আর কি। এই পানকেক আহিল নিছে, আর এই বিস্কিট আমি নিছি, এটা চায়ের সাথে খাওয়ার জন্য পটে রাখবা।
এগুলো কি আয়াদ আনছে? আমরা ডায়েট করি, আমরা এগ ছাড়া কিছু খাই না। আবার আমরা সব মিষ্টি জাতীয় সব বিস্কিট চার ভিতরে চুবাই চুবাই খাই, এবং 3-4 চামচ চিনি মধু সব দেই, আবার কনডেন্স মিল্ক দেই,
কর্নেল মিল্ক। হ্যাঁ আচ্ছা, লাস্ট টাইম কবে চা দিয়ে বিস্কিট দিয়ে খাইছি বলো?
প্রতিদিনই খাই। আমার বাসায় বিস্কিট, চানাচুর, মধু, চিনি, কনডেন্স মিল্ক যা শেষ হয় সব আপনাদের Ibrahim ভাই খায় সব।
মানে কালকে খাইছি, বাট আমি তো ডায়েট করি, আমি তো ডায়েট করি, বাট আমি তো এক প্লেট বইরা তরকারি ভাত খাই না।
এরপরে সে ডায়েট করে। এই সিরিজটা দেখা শুরু করছি কবে, মানে 3-4 দিন আগের থেকে, মানে এমন নেশা হয়ে যায়, কিন্তু লাস্ট 2 দিন আর দেখতে পারিনি। আজকে একেবারে শেষ করে ফেলতেছি, একদম লিমিটেড সিরিজ, 8টা পর্ব, তো আজকেরটা এটা লাস্ট পর্ব। ভালোই লাগছে, খারাপ না, একটু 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 করে যেমন হয় আর কি। বাট সিরিজ দেখা কিন্তু একটা নেশা। কি লাগবে? খাট খাট,
আমরা শুধু তো মাছ, গোশ, তরি তরকারি কত কিছু, কিন্তু আজকে দেশি বিদেশি ফল খাচ্ছি। টিভি দেখতে দেখতে এগুলো খাওয়া হবে।
দেশি বিদেশি না, সবই বিদেশি, আম তো দেশি না।
যাই হোক, মানে ফলগুলো দেখলে মানুষ বুঝবে যে এখানে অরেঞ্জ বাংলাদেশেও পাওয়া যায়, আমও বাংলাদেশে পাওয়া যায়, বাট কিউইটা বাংলাদেশে পাওয়া যায়, বাট বাংলাদেশে হয় না, বিদেশ থেকেই যায়। ঠিক আছে।
আমি বোলের মধ্যে বিট লবণ দিয়ে মাখায় খাবো এটা। ওকে, আছে আছে, আমি বের করি।
বিট লবণ কই থেকে আসতেছে? আচ্ছা, কমলা লেবুগুলো এরকম সাজানো লাগতেছে কেন?
আমার ইচ্ছা করতেছে তোমাকে একটু সার্ভিস দিতে, যে সুন্দর।
হ্যাঁ, কাটলাম আমি, সবকিছু করলাম আমি, সাজায় সার্ভিস দিচ্ছি।
তো এই কমলা লেবু তো আমি সাজায় রাখতেছি।
হ্যাঁ, আমি ওই কমলা লেবু আমি নিজেও তুলতে পারি, ধন্যবাদ।
কই কোনোদিন তো ছুললে না, আমাকে ছুলে দিলাও না।
খাট কাটার সোলার আলিশিতে আমি ফল খাই না আসিছে।
তো তুমি পারো একটা ভাব ধরলা।
কাটা শেষ, আর এই যে একদম পিঁপড়ের মতন গন্ধ পেয়ে চলে এসেছে। এই পিঁপড়ে। আর এই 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 দুইটাও ওই কর্নারে রাখবা, ওকে? এই চিপাই ঢুকাবা না।
তো কর্নারেই তো থাকে
না, ওখানে আবার কে যেন রাখে।
ফ্রুট। এই অরেঞ্জগুলো বাসায় থেকে মিষ্টি হয়ে গেছে।
তাহলে তো ভালো, এনে রেখে দিতে হবে, সব মিষ্টি হয়ে যাবে। বা আমার একটা অরেঞ্জ দাও তো।
কিউইটা কিন্তু সেই মজা, মানে কি মানে ফলটাই মজা, তো আরো বিট লবণ দেওয়া হয়েছে।
এটা নাড়াস না আব্বা, কোন সময় ঠুস করে পড়ে যাবে। লোক,
Why is it so? Why is it so?
ও এটা খেয়ে তো this is the best.
এটা খাইতে আমার খুব কষ্ট লাগে।
Taste it, Mom. Trust me, it's good.
আজকেরটা কিন্তু সেই মজা।
Give me one more on. I want to taste it again. I didn't get good taste.
Okay, এই পাকনামি করার দরকার আছে।
তা ঠিকই তো আছে, এটা একটা আলাদা মজা না? আমি আর না,
It's like a noodle. You slap it in.
আমনে আমনে একটা আমনে আমনে স্মল পিস, ওই small.
I stop pushing that please.
Get the old one. Mom. Get the old one.
আরেক পিস খান।
না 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 না, প্লিজ আল্লাহ।
I'm not even moving it. I'm not even touching it.
মানে ফল খাওয়ারও একটা সময় থাকে। এখন যে সময়টা, এখন যে এটা, ফল খাওয়ার কোনো মুড বা ফল খাওয়ার কোনো ইচ্ছা নাই। কিউই ফলটা আমার কাছে একমাত্র সামার টাইমে বেশি ভালো লাগে, কারণ সামার টাইমে খেতে জানি না কেন সামার টাইমে মজা লাগে। কিছু ফ্রুটস আছে যেগুলো আসলে সামারের জন্যই তৈরি এবং ওই সময়ই খাইতে হবে। মানে স্ট্রবেরি যে আমার কাছে মনে হয় সামারে বেস্ট লাগে, উইন্টারে ঠিক আছে পাওয়া যায়, কিন্তু সামার টাইমেরটা বেস্ট।
কমলা লেবু আঙ্গুর এগুলো সবসময় চলে, কিন্তু সামারের জন্য কিছু ফ্রুটস আছে একদম পারফেক্ট। আলহামদুলিল্লাহ দিনটা তো বেশ ভালোই গেল। আর হচ্ছে মানে ঘর বাড়ি পরিষ্কার করার পরে খুবই ভালো লাগতেছে। কিন্তু আমার যে সমস্যাটা সেটা হচ্ছে যে কিছু কিছু মাছের গন্ধ এমন আছে, আমি কত কিছু করতেছি তারপরে মাছের গন্ধ যাচ্ছে না। আমি লেবু পানি জাল দিছি, এই দিছি, ওই দিছি, ক্যান্ডেল জ্বালাইছি, তারপর আমার কাছে মনে হচ্ছে যে মাছের গন্ধটা পাচ্ছি। কারণ আজকে মাছ আমি ক্লিন করছি এবং মাছ ক্লিন করার সময় গন্ধটা আমার মানে একটা আছে না যে হঠাৎ করে গন্ধ পেটে চলে গেলে, আর যেহেতু মাছ খাই না তো ওই গন্ধটা আসলে আমার কাছে কেমন লাগে, এই জন্যই আমি এইদিকে আসলে আমার কাছে মাছের গন্ধ লাগতেছে। এই জন্য আমার আর কিছুই আজকে ভালো লাগতেছে না খাবার দাবার বিশেষ করে। যাই হোক না কেন, আপনাদের কাছে ভিডিও কেমন লাগলো আশা করি ভালো লেগেছে। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি এবং নিরাপদে থাকি। আমরাও দোয়া করি আপনারা যে যেখানে আছেন আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আজকের মতন ভিডিও এই পর্যন্তই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।